আচ্ছা, এই যে এই জায়গায় যে একটা মন্দির আছে দেখছো ভারতের?
হ্যাঁ।
কাটাতারে বেড়ার এই সাইডে, ওখানে গেছিল গেছিলে কখনো?
হয় দেখছি। ওখানে দেবী দেখছি।
দেবী দেখছো?
হয়।
গেছিলা?
হুম।
ওখানে কি করে হিন্দুরা এসে কি করে?
হিন্দুরা বলি দেয়, ছাগল হোক চড়াই হোক, সেটা গরু, এরা এরা ওইটা বলি।
আপনার বাসা এখানেই?
আমার বাসায় জায়গায়।
আচ্ছা, এই মন্দিরটাতে কি পূজা টুজা করা হয়?
হ্যাঁ।
তো ভারতের মানুষ আসে না?
হুম।
আপনারা কি যান না?
না, আগে গেছিলাম, এখন যাওয়ার
আচ্ছা, এই যে আমরা যে একটা মন্দির দেখে আসলাম, এই মন্দিরে কি পূজা টুজা করে?
এই মন্দির তো পুজো করে।
পূজা করে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদেরকে ভারত বাংলাদেশের সীমান্তের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি ভারতের ব্রিটিশ আমলের কালী মন্দির, যেখানে কিনা পাঠা বলি দেওয়া হয়। আর এই গ্রামটিতে যেতে হলে আসতে হবে বাংলাদেশের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার তিলাই ইউনিয়নে ভোটঘাটি গ্রামে।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন সেই ভারতের ব্রিটিশ আমলের কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। তো চলুন আর একটু সামনে যাওয়া যাক। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মন্দিরটা কিন্তু ভারতের কাঁটাতারে বেড়ার এই পাশে, আপনারা কিন্তু দেখতে পারছেন, সেই জন্য কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারছি। তো চলুন আর একটু সামনে যাওয়া যাক। বন্ধুরা, আমি কিন্তু একদম মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আর এই মন্দিরটাকে দেখে কিন্তু আমার গা শিউরে উঠছে। আর ঠিক এইখানটাতেই কিন্তু পাঠা বলি দেওয়া হয়। আর দর্শক বন্ধুরা, এই মন্দিরটার পিছনেই কিন্তু ভারতের বিএসএফ ক্যাম্প।
বাংলায় একটা প্রবাদ আছে, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। ঠিক এমনটাই ঘটে গেল আজ আমার সাথে। আপনাদেরকে যে একটু ভালোভাবে মন্দিরটা ঘুরিয়ে দেখাবো তা আর আজ হলো না।
আপনার বাসা এখানেই?
আমার বাসায় জায়গায়।
আচ্ছা, এই মন্দিরটাতে কি পূজা টুজা করা হয়?
হ্যাঁ।
তো ভারতের মানুষ আসে না?
হুম।
আপনারা কি যান না?
না, আগে গেছিলাম, এখন যাওয়ার
না না, এই ভারতের এই গ্রামটার নাম কি?
না, ভোটগাড়ি।
ভোটগাড়ি।
ভারতের India.
না না, আপনি আমি বলি, এটা ওটা ভারতের আসাম।
ওটা আসাম। আসাম।
শহরের নাম বলতে পারেন কি?
শহরের নাম দিল্লি।
দিল্লি শহর? ওই আল্লাহ, দিল্লি শহরে এখানে? হ্যাঁ। ও, আপনার আত্মীয় স্বজন কি আছে এই সাইডে?
হ্যাঁ আছে।
যান কি ওরকম ভাবে?
না, ওইরকম যাওয়া
মানে ভিসা করে যাওয়ার ইচ্ছা আছে আর কি না?
না, ওইরকম দেখা সাক্ষাৎ হয়, এরকম ভিসা করার।
আচ্ছা, যাই হোক, আপনার একটা প্রশ্ন করি, আপনি এই যে মন্দিরটা কাটাতার এই সাইডে হওয়ার কারণটা কি?
ওটা আসলে একটা গ্রাম ছিল ব্রিটিশ,
মানে ব্রিটিশ আমলে গ্রাম ছিল আর কি না? তো গ্রাম ছিল, তো এই মন্দিরটা ওরা চাইলে কিন্তু ওই সাইডে নিয়ে যেতে পারতো।
এখানকার মানুষের মুখের শোনা কথা, ভারত বাংলাদেশ যখন এক ছিল তখন এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ বসবাস করত। আর যখন ভারত বাংলাদেশ ভাগাভাগি হয় তখন এই হিন্দু জনগোষ্ঠীরা তারা সবাই ভারতে চলে যান।
ওখান থেকে কিন্তু আমরা ঘুরে আসলাম। আর এখানে আমরা বেশিক্ষণ থাকলাম না, কারণ হলো ওখানে কিন্তু ভারতের ক্যাম্প, ওই মন্দিরটার পিছনে ক্যাম্প, সেই জন্য আমরা ওখান থেকে তাড়াতাড়ি সরে আসলাম। জাস্ট শুধু আপনাদের ওই মন্দিরটা দেখাইলাম। হ্যাঁ, ওখানে পুলিশ কিন্তু ওখানে টহল দিচ্ছে, ঘোরাফেরা করছে, কারণ তো রিস্ক নিয়ে যাওয়াটা ঠিক না। আচ্ছা, এই যে আমরা যে একটা মন্দির দেখে আসলাম, এই মন্দির কি পূজা টুজা করে?
পূজা করে।
কাই নামটা লেখি
এই এই ভারতের গ্রামের নাম বলতে পারেন?
না,
কবার পান না?
হাজার ওয়ান হাজার ওয়ান এই যে হ্যাঁ।
হাজার হন। শহরের নাম বলতে পারেন না ভারতের?
তাইলে খবর।
কবার পান না? দর্শক বন্ধুরা দেখুন, এই যেটা হলো প্লেয়ার, সীমান্ত প্লেয়ার, ভারত বাংলাদেশ সীমান্ত প্লেয়ার। এই যে তাহলে এক হাজার সীমান্ত প্লেয়ার, এই যে দেখুন। আর এখানের সাইডে কিন্তু একটা বাংলাদেশের বাড়ি আছে, এই দেখুন, এই যে এটা, এই এই যে এটা কিন্তু বাংলাদেশের বাড়ি, আবার এইটুক সব ভারতের। এই যে আন্টিটার সাথে কথা বললাম, তো আন্টিটা কিন্তু এই আপনারা ভারতে ধান শুকাচ্ছেন তো না? তো এই বিএসএফ কিছু বলে না, এই ভারতের বিএসএফ?
হায়রে, একই ভূখণ্ড, একই আসমান, কিন্তু একটি মাত্র সীমান্ত পিলারের মাধ্যমে ভাগ হয়ে গেল দুইটি দেশ। এ যেন চোখে বিশ্বাস করাতেই পারছি না, এ যেন দুইটি দেশ।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখুন, এটা কিন্তু এই যে বাংলাদেশের বাড়ি, এই যে এটা, আর বাংলাদেশের বাড়ি হলেও ওই যে এটা ভারত। তো দেখুন, এই যে বাংলাদেশের বাড়ি থেকে বাংলাদেশের বাড়ি থেকে ভারত দেখা যায়, দেখুন এই যে, অর্থাৎ বাড়ির আঙ্গিনা থেকে ভারত দেখা যায়। ভারত দেখার ফিলটাই অন্যরকম। ওই যে বিএসএফ টহল রুম ওইটা, আর ওই যে ওইটা হলো ভারতের বাড়ি, ওই যে ওইটা, ওই যে দেখুন ওই যে ওইটা। তোমাদের বাসা কোনটা?
আমাদের বাসা ওই অন্দি।
ওই দিক।
হুম।
ভারতে ঘাস কাটতে যাও না?
যাই, এইখানে ঘাস কাটি।
যাও। এই ভারতের বিএসএফ কিছু বলে না?
না।
আচ্ছা, এই যে এই জায়গায় যে একটা মন্দির আছে দেখছো ভারতের কারাতারে বেড়ার এই সাইডে, ওখানে গেছিল গেছিলে কখনো?
হ্যাঁ হয় দেখছি, ওখানে দেবী দেখছি।
দেবী দেখছো?
হয়।
গেছিলা?
হুম।
ওখানে কি করে হিন্দুরা এসে কি করে?
হিন্দুরা বলি দেয়, ছাগল হোক চড়াই হোক সেটা গরু এরা ওইটা বলি দেয়।
বলি দেয়।
হুম।
তোমরা দেখছো?
হয়।
তোমাদের কিছু বলে নাই?
না।
আমাদের বাংলাদেশের মানুষ ওখানে যায় কি?
ওটা ওটা বাংলাদেশ, ওথি বাংলাদেশ ছাড়ি যায়
বাংলাদেশ। তোমাদের ভারতের বন্ধু আছে কি এই সাইডে, যে গ্রামগুলো আচ্ছা, ওরা ওদের সাথে কথা হয় না?
আছে। হয়।
যেমন এই যে এই যে বাড়িগুলো, এই যে এই বাড়ি, তোমার পুলিশ বন্ধু আছে?
ওগুলো খায় আমাকে পাল্টে দেয়। পুলিশ বন্ধু আছে আমার। হুম।
কি বলে তোমার পুলিশ?
আমার বিস্কুট দেয়।
বিস্কুট দেয়। এনে টহল রুম কোনটা দেখাও তো, ভারতের বিএসএফ টহল রুম কোনটা?
ওই যে ওটি বিএসএ থাকে।
ওই যে বিএসএফ থাকে, তোমার বন্ধু আছে, বিস্কুট দেয়।
হুম।